আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নভেম্বর ডিসেম্বর মাসে যে একটা অফার থাকে সব প্রোডাক্টের উপরই, সেই অফারের প্রোডাক্ট সহ আমাদের স্টকে বর্তমান কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সব প্রোডাক্টের একটা ছোট্ট একটা ভিডিও, সেই ভিডিওতে সব কিছু বলে দেবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের প্রোডাক্টের মানে অফার কোন প্রোডাক্টে থাকতেছে এবং ডিসকাউন্ট থাকতেছে সেই ধারণাটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের স্টকে এখন স্যামসাং, ভিভো থেকে শুরু করে সব মডেলের ডিভাইসগুলো আছে। তো শুরুতেই আমি হচ্ছে আপনাদেরকে ভিভোর ডিভাইসের প্রাইসগুলো সম্পর্কে একটু ধারণা যদি দেই। শুরুতে শুরুতেই হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিভোর ভি ফিফটি ই। মূলত এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে যখন সেল করি পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার টাকা পর্যন্ত সেল সেল করা হয়েছে। তো এই প্রোডাক্টের দুই হাজার টাকার উপরে একটা ডিসকাউন্ট এখন চলতেছে, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর ভি ফিফটি ই আট একশো আঠাশ ফাইভ জি প্রোডাক্ট, পাঁচ হাজার ব্যাটারি এবং প্রোডাক্টের বক্সে থাকবে হচ্ছে অরিজিনাল আশি ওয়াটের চার্জার সহ সব কিছুই থাকবে। এরপরে হচ্ছে ভিভোর ভি ফিফটি আছে, ভি ফিফটি ভি ফিফটি না sorry V forty V forty আট একশো আঠাশ আমাদের রেগুলার সেল হয় প্রোডাক্ট একত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনারা অফারে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল বক্স, চার্জার সব কিছু থাকবে। এরপরে আমরা যাব হচ্ছে ভিভোর ভি থার্টি। ভি থার্টির আমাদের স্টক এখন দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা আছে আট দুশো ছাপ্পান্ন। এগুলো প্রোডাক্টও পাচ্ছেন আপনারা পাঁচ হাজারের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার, কার্ভ ডিসপ্লের প্রোডাক্ট এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আট একশো আঠাশের প্রাইস থাকছে যে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা হচ্ছে যাব Vivo V twenty nine. V twenty nine product আছে দুই পিস, একটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা, একটা হচ্ছে তেইশ হাজার টাকা। এখানে হচ্ছে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা একটা তফাৎ। তফাতের কারণটা যদি আমি বলে দিই, এই প্রোডাক্টটা হচ্ছে সব কিছুই okay, display fresh, body fresh, মোটামুটি সব কিছু ঠিক আছে, শুধু হচ্ছে পাওয়ার বাটনে একটু সমস্যা। সমস্যা বলতে এটা একটু পাওয়ার বাটনটা হার্ড। আমরা মূলত কোনো প্রোডাক্টের সার্ভিস করি না, যার কারণে এই এটার প্রাইস থাকতেছে একুশ হাজার টাকা। এরপরে আমাদের যেহেতু ভিডিওটা শর্ট, আমি হচ্ছে সব প্রোডাক্ট হয়তো ওভাবে দেখা মানে অন করে দেখাবো না। এদিকে আছে হচ্ছে V twenty seven. V twenty seven হচ্ছে আট একশো আঠাশ, বারো দুশো ছাপান্ন। বারো দুশো ছাপান্ন প্রোডাক্টের প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে আছে V twenty seven pro. V twenty seven pro আছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে আছে টি টু প্রো। ভিভোর টি টু প্রো পাবেন হচ্ছে টি টু প্রো প্রাইস থাকবে হচ্ছে তেইশ হাজার টাকা। ভিভোর ভি টোয়েন্টি নাইন ই, ভিভোর টি ওয়ান, টি ওয়ানের প্রাইসগুলো অনেক কমেছে, আগে ছিল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এখন টি ওয়ান পাবেন হচ্ছে এগারো হাজার টাকায়। এদিকে আছে iQOO Z seven pro. iQOO Z seven pro এই প্রোডাক্টগুলো এখন আমাদের স্টকে দুই পিস আছে, একটা আছে আট একশো আঠাশ, আট দুশো ছাপান্ন। আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপান্ন প্রাইস থাকবে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে যদি হচ্ছে রিয়েলমির কিছু প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই, রিয়েলমির হচ্ছে আমাদের স্টকে এখন পাবেন P one speed, P one speed P one স্পিডের হচ্ছে এখন বর্তমান প্রাইস চলতেছে আঠারো হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে আঠারো উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা ছিল। এরপরে হচ্ছে আছে P two pro, P two pro P two pro বারো দুশো ছাপ্পান্ন, যারা হচ্ছে স্লিম একটা প্রোডাক্ট চান, পাঁচ হাজার ব্যাটারি, ফাইভ জি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এটার এখন বর্তমান প্রাইস পাবেন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে Realme eleven pro plus, eleven pro plus বারো দুশো ছাপ্পান্ন, রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকা, অফারে প্রোডাক্টটা পাবেন হচ্ছে একুশ হাজার টাকায়। এরপরে যাবো হচ্ছে Realme eleven pro, eleven pro হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা, অফারে প্রোডাক্টটা থাকবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে যাবো হচ্ছে Narzo seventy pro, Narzo seventy pro আট দুশো ছাপান্ন, আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে একুশ হাজার টাকা, প্রোডাক্টগুলো এখন অফারে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে থাকবে Realme ten pro, ten pro plus, Realme nine pro. Mid রেঞ্জের মধ্যে হচ্ছে রিয়েলমি এইট, অনেকেই হচ্ছে চান, চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। রিয়েলমি এইট হচ্ছে আমাদের স্টকে আছে চার একশো আঠাশ, চার একশো আঠাশ আছে, আট একশো আঠাশ আছে। চার একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার টাকা, আট একশো আঠাশ রেট থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। Realme eight pro, eight pro আমাদের স্টকে আছে হচ্ছে আট একশো আঠাশ, আট একশো আঠাশ রিয়েলমি এইট প্রো পাবেন হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে রিয়েলমির রিয়েলমির হচ্ছে পি ওয়ান, পি ওয়ান আছে স্টকে, পি ওয়ানের প্রাইসটা আপাতত এখন মাথায় নেই, সতেরো হাজার পাঁচশো কি আঠারো হাজার টাকার মতো হবে। নার্জো সিক্সটি আছে, নার্জো সিক্সটি ফ্ল্যাট স্কোয়ার শেপের একটা বডি নিয়ে বডি দিয়ে প্রোডাক্ট, আট একশো আঠাশ, প্রোডাক্টটা হচ্ছে এখন হিউজ দাম কমেছে, চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাবেন। যারা হচ্ছে মূলত গেম করেন তাদের জন্য জিটি সিরিজ, এবং যারা হচ্ছে টুকটাক ব্লগিং এবং ভিডিও করেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। রিয়েলমি জিটি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন, আমাদের হচ্ছে প্রোডাক্টের নভেম্বর ডিসেম্বরের আগে প্রোডাক্টগুলো সেল হয়েছে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, এখন হচ্ছে অফারে পাবেন সাতাশ হাজার টাকায়। এটার সাথে অরিজিনাল একশো একশো বিশ ওয়াট চার্জার সহ। এদিকে রিয়েলমির পি পি ওয়ান প্রো পাবেন, রিয়েলমির ইলেভেন প্রো পূর্বেই দেখানো হয়েছে। এরপরে যদি আমি স্যামসাংয়ের প্রোডাক্ট সম্পর্কে কিছু ধারণা দিই, স্যামসাংয়ের এদিকে হচ্ছে এ থার্টি ফাইভ পাবেন, এ থার্টি ফাইভ আট একশো আঠাশ, A thirty five A thirty five আট একশো আঠাশ এখন প্রাইস পাবেন মাত্র অনলি হচ্ছে বাইশ হাজার টাকায়। এ থার্টি ফাইভের হোয়াইট কালার প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ ফিফটিন আছে, এ ফিফটিন পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়, এ সিক্সটিন পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। এদিকে হচ্ছে আপনার A fourteen five G, A fourteen five G পাবেন এগারো হাজার টাকায়। নাথিংয়ের একটা ডিভাইস আছে, নাথিংয়ের হচ্ছে আপনার Nothing Phone two A special edition যেটা, মূলত এটা হচ্ছে এই কালারটা মূলত স্পেশাল এডিশনের জন্য হচ্ছে বের হয়েছিল। এটার প্রোডাক্ট এটার প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন। আমরা হচ্ছে আঠাশ হাজার, আঠাশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার টাকা সেল করছি। এখন হচ্ছে এটার অফার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আইফোনের একটা ডিভাইস আছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন চৌষট্টি G B Indian variant, authentic product, একটু হালকা পাতলা আনফ্রেশ আছে, তাছাড়া সব কিছু ওকে, ফুল বক্স সহ। প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার টাকা। স্যামসাংয়ের হচ্ছে মিড রেঞ্জের প্রোডাক্টের মধ্যে S twenty F E, S twenty F E মূলত হচ্ছে স্ন্যাপড্রাগন হচ্ছে আটশো পঁয়ষট্টি প্রসেসর, পঁয়তাল্লিশশো ব্যাটারি, পঁচিশ watt charger supported, super AMOLED display. Mid রেঞ্জের মধ্যে হচ্ছে ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব দিক দিয়ে হচ্ছে বেটার একটা ডিভাইস অল্প বাজেটের মধ্যে। প্রাইস থাকবে এখন অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। স্যামসাংয়ের এস টেন লাইট আছে আমাদের কাছে এক পিস, ব্ল্যাক কালার প্রোডাক্ট, আট একশো আঠাশ। এস টেন লাইট হচ্ছে ব্ল্যাক কালার, আট একশো আঠাশ। অনেকে হচ্ছে এস টেন এস এস পেনের যে এস পেনের ফিলটা অল্প বাজেটের মধ্যে নিতে চান, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আট একশো আঠাশ প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। স্যামসাংয়ের এ ফিফটি ওয়ান আছে, A fifty one, A fifty one হচ্ছে আট একশো আঠাশ। এ ফিফটি ওয়ানের প্রাইসগুলো আগের থেকে অনেক ডিসকাউন্ট হয়েছে, এখন এখন পাবেন অনলি বারো হাজার টাকায়। এ ফিফটি ওয়ান পাবেন বারো হাজার টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ। মোটামুটি স্যামসাং, ভিভো, রিয়েলমি প্রোডাক্ট সম্পর্কে তো একটু ধারণা দিলাম। এবার হচ্ছে শাওমির প্রোডাক্টের শাওমির প্রোডাক্ট সম্পর্কে যদি একটু প্রাইসগুলো বলে দিই। আমরা হচ্ছে এবার যাব শাওমির এক্স সিক্স প্রো। শাওমির এক্স সিক্স প্রো মূলত হচ্ছে বা প্রোডাক্টটা ফুল ফ্রেশ, তবে সিম ট্রে এখানে শুধু একটা ডেন্ট আছে, বডিতে না, সিম ট্রের প্রবলেম। আমাদের সিম ট্রেটা আসতেছে ইন্ডিয়ার থেকে, আসলে আমরা ওটা চেঞ্জ করে দিয়ে দেবো। রেগুলার প্রাইস যদি সব কিছু ঠিক থাকে, এটার প্রাইস থাকে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন। আনফ্রেশের কারণে প্রায় এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে যাবো Xiaomi Xiaomi thirteen pro. Thirteen pro আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ। আট একশো আঠাশ প্রোডাক্টগুলো পাবেন বিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন প্রোডাক্টগুলো পাবেন হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো। এরপরে যাব Realme eleven pro plus. Realme eleven pro plus থাকবে হচ্ছে বারো হাজার টাকায়। Poco M four pro, Poco M four pro আছে, নোট টেন এস দশ হাজার পাঁচশো টাকায়, নোট ইলেভেন পাবেন, ইলেভেন এক্স, ইলেভেন এক্স যারা গেম গেম গেমিং করেন তাদের জন্য ইলেভেন এক্স, ইলেভেন এক্স আট একশো আট একশো আঠাশ পাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
ইলেভেন লাইট এনি আছে, ইলেভেন লাইট এনি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ব্যাকসেলটা ব্যাকসেল একটা ডেন্ট আছে, এই জন্য প্রাইসটা একটু কম। এরপরে পাবেন Note ten Pro, Note ten Pro, Pro Max, Note fourteen Pro আছে আমাদের কাছে। নোট টেন প্রোগুলো পাবেন বারো হাজার পাঁচশো টাকায়, প্রো ম্যাক্স পাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। প্রো প্রো ম্যাক্সের কন্ডিশন কন্ডিশনগুলো অনেক ভালো আছে, চুল পরিমাণ ডেন্ট নাই। এরপরে যাব হচ্ছে Xiaomi thirteen Pro Plus, thirteen Pro Plus আট দুশো ছাপান্ন, রেগুলার প্রাইস পঁচিশ হাজার পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আজকের প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকায় পাবেন Note thirteen Pro Plus. Note fourteen Pro পাবেন আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন Note fourteen Pro regular price ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে থাকবে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এরপরে হচ্ছে যাব অপ্পো। অপ্পোর অল্প কিছু ডিভাইস আছে। অপ্পোর হচ্ছে এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো পাবেন আট একশো আঠাশ, in display fingerprint, super AMOLED display, price থাকবে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। রেনো এইটটি আছে আমাদের কাছে, রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ, all curve display, curve product, পাঁচ হাজার ব্যাটারি, অরিজিনাল চার্জার, বক্স সব কিছুই পাবেন। প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যাবো হচ্ছে অপ্পো এফ সাতাশ প্রো প্লাস, এফ সাতাশ প্রো প্লাস, এফ সাতাশ প্রো প্লাস আট একশো আঠাশ, পাঁচ হাজার battery, super AMOLED display, in display fingerprint. অল্প বাজেটের মধ্যে যারা কার্ভ ডিসপ্লের ফিল নিতে চান, প্লাস সিরিজ ইউজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট ডিভাইস। সাতাশ প্রো প্লাস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে রেনো টেন প্রো আছে, টেন প্রো প্লাসও ছিল স্টকে, টেন প্রো প্লাসগুলো স্টক আউট হয়ে গেছে। Ten Pro full con full fresh super কন্ডিশনে আছে। টেন প্রো হচ্ছে বা বারো দুশো ছাপ্পান্ন থাকবে, বারো দুশো ছাপ্পান্ন থাকবে চব্বিশ হাজার টাকায়। এরপরে হচ্ছে পপ আপ ক্যামেরা যারা ইউজ করতে চান অল্প বাজেটের মধ্যে, আমাদের কাছে দুইটা ডিভাইস আছে। Oppo Reno two Z, Reno two Z আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বারো হাজার পাঁচশো টাকায়, রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা। এই ছিল মোটামুটি শর্ট একটা ভিডিও। আমাদের সামনে আরও অনেক কিছু প্রোডাক্ট আসতেছে, হয়তো এর পরের ভিডিওতে ফুল একটা রিভিউ পাবেন। শর্ট ভিডিওর জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজায়, লেভেল ফোরে পাঁচতলায় ছয় নম্বর এবং সাতষট্টি নম্বর দোকান। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে প্রোডাক্ট দেখে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।